সম্মানিত দিনী ভাইয়েরা, আপনারা আমরা কেন আল্লাহর শুকরিয়া আদায় করব?
সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা কেন আল্লাহর শুকরিয়া আদায় করি?
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মাখলুক সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মাখলুক সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন?
কত জীবজন্তু, কত পশু পাখি সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন।
কত জীবজন্তু, কত পশু পাখি সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ। শুকরিয়া কেন করবেন না?
সুবহানাল্লাহ। শুকরিয়া কেন করবেন না?
আল্লাহ তাআলা শুধু মানুষ বানিয়ে ক্ষান্ত হয় নাই, দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা শুধু মানুষ বানিয়ে ক্ষান্ত হয় নাই, দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ, ঠিক কিনা বলেন?
এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একজন নবীর উম্মত করেছেন, আখরি জামানার পাইগাম্বার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একজন নবীর উম্মত করেছেন, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা এমন নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগেকার জামানার পাইগাম্বাররা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে আখরি জামানার পাইগাম্বারের উম্মত বানান।
আমরা এমন নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগেকার জামানার পয়গম্বররা আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনি আমাকে আখেরি জামানার পয়গম্বরের উম্মত বানান।
সুবহানাল্লাহ। আমরা তাও শুকরিয়া নাই।
সুবহানাল্লাহ। আমরা তাও শুকরিয়া নাই।
আমরা এমন নবীর উম্মত, আমরা এমন নবীর উম্মত যেই নবী জান্নাতের দরজা না খোলা পর্যন্ত কোন নবীরা জান্নাতের দরজা খুলতে পারবে না।
আমরা এমন নবীর উম্মত, আমরা এমন নবীর উম্মত, যেই নবী জান্নাতের দরজা না খোলা পর্যন্ত কোন নবীরা জান্নাতের দরজা খুলতে পারবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এমন নবীর উম্মত যেই নবীর একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত অন্য নবীর উম্মতরা জান্নাতে প্রবেশ করতে পারবে না।
আমরা এমন নবীর উম্মত, যেই নবীর একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত অন্য নবীর উম্মতরা জান্নাতে প্রবেশ করতে পারবে না।
সুবহানাল্লাহ। কিন্তু শুকরিয়া তো নাই আমাদের, আল্লাহ তাআলার শুকরিয়া নাই।
সুবহানাল্লাহ। কিন্তু শুকরিয়া তো নাই আমাদের, আল্লাহ তাআলার শুকরিয়া নাই।
প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন মুআজ্জিমের মাধ্যমে প্রত্যেক মসজিদ থেকে ডাকছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।
প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিমের মাধ্যমে প্রত্যেক মসজিদ থেকে ডাকছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।
ডাকে কি ডাকে না বলেন?
ডাকে কি ডাকে না বলেন?
মুআজ্জিম প্রতিদিন ডাকে, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো।
মুয়াজ্জিম প্রতিদিন ডাকে, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো।
আর তখন আমরা কিছু মূর্খ নাদার মুসলমান চাষতলে বসে থেকে চা খাই, টেলিভিশন দেখি, কিন্তু মসজিদের দিকে আসি না, ঠিক কিনা?
আর তখন আমরা কিছু মূর্খ নাদার মুসলমান চাষতলে বসে থেকে চা খাই, টেলিভিশন দেখি, কিন্তু মসজিদের দিকে আসি না।